قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করার পরে এই দুনিয়াতে আমার আল্লাহ কালামে পাকের মাধ্যমে সুন্দর করে ঘোষণা করেন পৃথিবীর মানুষেরা রে, যেই সমস্ত মানুষেরা জানে আর যেই সমস্ত মানুষেরা জানে না, এরা কি কোনোদিন সমান? কথা বলেন, এরা কি কোনোদিন সমান? যারা জানে আর যারা জানে না এরা কোনোদিন সমান না। আমার ভাইরা, মানুষ হিসাবে সব মানুষ সমান, কিন্তু জানার দিক দিয়া মানুষের মধ্যে ব্যবধান আছে। যেই মানুষটা বেশি জানে ওই মানুষটা, এবং যেই মানুষটা কম জানে ওই মানুষটার মধ্যে ব্যবধান আছে। এই ব্যবধানটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি বলে দিন ওই মানুষদেরকে যারা জানে আর যারা জানে না এরা কোনোদিন সমান না। অর্থাৎ যারা জানে এরার দাম বেশি, আর যারা জানে না এরার দাম কম। আমার ভাইয়েরা, বন্ধুরা, তদ্রূপ ভাবে এই দুনিয়ার জমিনে মানুষগুলোর মধ্যে আমরা হলাম সাধারণ মানুষ, আর এই মানুষগুলোর মধ্যে একদল মানুষ আছে যেই মানুষগুলো ইমানদার। ইমানদারের চেয়ে আর একটু দামি মানুষ এই পৃথিবীর জমিনে মানুষদের মধ্যে রয়েছে। এই মানুষগুলোকে বলা হয় মুমিন। জুড়ে বলে সুবহানাল্লাহ। সাধারণত ইমানদার এর চেয়ে আরেকটু গাঢ় ইমানদার যে মানুষটা, তাকে বলে মুমিন। মুমিনের চেয়ে আরেকটু উচ্চ পাওয়ার যে মানুষের আছে ওই মানুষকে বলে মুত্তাকিন। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। মুমিনও মানুষ, আবার মুসলমানও মানুষ, ইমানদারও মানুষ, বেঈমানও মানুষ, ইহুদি খ্রিস্টানও মানুষ, সব মানুষ সমান। একটু আওয়াজ দেন, সব মানুষ সমান না। আমার ভাইরা রে, ও আমার বন্ধুরা, গভীর মনোযোগ। মানুষের মধ্যে ইনসান এক প্রকারের মানুষ, ইনসানের মধ্যে মুমিন হলো আরেক প্রকারের একটু দামি মানুষ। মুমিনদের মধ্যে মুত্তাকিন যারা, এরা আরেকটু দামি মানুষ। মুত্তাকিনদের মধ্যে একটু উপরে যারা, ওই মানুষগুলোকে বলা হয় ওলি। ওলির চেয়ে বড় যারা, এরা আউলিয়া। এরপরে তাকে বলা হয় কুতুব, এরপরে কুতুবুল আখতাব। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এইভাবে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে স্টেপ বাই স্টেপ যদি আপনি উপরের দিকে যাইতে থাকেন মানুষের মর্যাদার দিক বিবেচনা করে, তাহলে দেখা যাবে কি আল্লাহর হাবিব পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্তর পর্যন্ত পৌঁছতে যাইয়া সাধারণ মানুষ থেকে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্তর পর্যন্ত সাতাশটা গুণ ব্যবধান মানুষের মধ্যে রয়েছে। উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। কিন্তু সবাই মানুষ, সব মানুষ হলে কি হবে? সবের সমান ইজ্জত না, সবের দাম সমান না, সবের ইজ্জত সমান না। প্রত্যেকটা মানুষের স্টেপ বাই স্টেপ দুনিয়ার জমিনে মানুষকে আমার আল্লাহ ইজ্জতওয়ালা করেছেন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন লকবে উপাধিত করেছেন, লকব দিয়েছেন, উপাধি দিয়েছেন মানুষের কৃতকর্মের দ্বারা। তদ্রূপভাবে যে মানুষগুলো এই পৃথিবীর জমিনে তার জীবনটাকে আল্লাহর রাহে, আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিনের রাহে জীবনটাকে কুরবানি করে দিয়েছে, মুর্শিদের কদমের তলে জীবনটাকে কাটাইয়া দিয়েছে, ওই মানুষগুলোকে আমার আল্লাহ আউলিয়া বলে স্বীকার করেছেন। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। আপনারা বলুন তো দেখি, আমরা সাধারণ মানুষ হিসেবে দুনিয়াতে থাকতে চাই না অলিয়া উলিয়ার মতো মানুষ হতে চাই? সবাই না? আমার প্রাণের ভাইরা, গভীর মনোযোগ। আউলিয়া কেরামদের মতো মানুষ যদি কোনো মানুষ হয়, তাহলে ওই ব্যক্তিকে আমার আল্লাহ একটা পাওয়ার দেন, একটা ক্ষমতা দেন, এই মুজিজা দেন, কারামত দেন। কারামত যেই মানুষের দ্বারা প্রকাশ হয়, ওই মানুষগুলোকে আল্লাহর ওলি বলা হয়। সুবহানাল্লাহ। মুর্শিদুল মুকাররম আল্লামা ফুলতলী সাহেব কিবলা রাহমাতুল্লাহি আলাইহি, তিনিও তো মানুষ ছিলেন, কথা বলেন ঠিক কিনা? উনিও মানুষ ছিলেন, কিন্তু আমরাও মানুষ, উনিও মানুষ ছিলেন। ব্যবধান অনেকটাই রয়েছে, অনেক ব্যবধান। কারণ উনার জীবনে এমন কিছু কারামত প্রকাশ পেয়েছে, যেই কারামতগুলো আপনি আমার কাছে আসলে হবেই তো না দূরের কথা, এই কারামতের ধারে কাছেও যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা রে, ওই মানুষগুলো তাদের জীবনটাকে বিসর্জন করে দিয়েছেন আল্লাহর নামের উপরে, নবীজির নামের উপরে বিসর্জন দেওয়ার কারণে ওই মানুষগুলো আল্লাহর ওলি হয়ে গেছেন। আল্লাহর ওলি যখন কোনো মানুষ হয়ে যায়, তখন এই মানুষ পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত খবর রাখা তাদের জন্য কোনো ব্যাপার না। এদের কি বলা হয়? আল্লাহর ওলি। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। তবে ভাই, যদি কেউ ওলি হয় সে কিন্তু নিজেও জানে না ওলি যে হয়ে গেছে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যদি কোনো মানুষ আল্লাহর ওলি হয়ে যায়, এই মানুষটা নিজেও কিন্তু অনুভব করতে পারে না সে যে আল্লাহর ওলি হয়ে গেছে। অনেক কারামত গুলো মানুষের কাছ থেকে প্রকাশ পায়, অথবা এই মানুষটা দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেলে তার কারামত প্রকাশ পায়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, তদ্রূপ ভাবে একজন আল্লাহর ওলির একটি ছোট্ট একটি ঘটনা আমার সামনে এসেছে বলে গভীর মনোযোগে একটু খেয়াল করেন। আপনারা শুনেছেন পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি নূরে ইজদানি আল হাসানি ওয়াল হুসাইনি আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি, উনার নাম আপনারা শুনছেন নি? গভীর খেয়াল শুনছেন আপনারা? একটু কথা বলবেন বাবা, আপনারা কি শুনেছেন উনার বাড়ি কোথায়? আব্দুল কাদের জিলানীর বাড়িটা কোথায়? ইরাকে। কোন জায়গায়? ইরাকে। বাইরে বাগদাদ শহরের ইরাকে ওনার বাড়ি। ওনার কাছে মানুষগুলো যাইতো। উনি কিন্তু এমন একজন আল্লাহর ওলি ছিলেন, এমন একজন কুতুবুল আকতাব ছিলেন যে যেই ব্যক্তি বলেন, আর পৃথিবীর মানুষেরা, এই দুনিয়ার জমিনে যত মানুষ আল্লাহর ওলি হবে, যত আল্লাহর ওলি আছে এবং যত মানুষ আল্লাহর ওলি হবে, ওই সমস্ত মানুষদের গর্দানের মধ্যে, কাঁধের মধ্যে আমি আব্দুল কাদিরের কদম, আর আমি আব্দুল কাদিরের কদমের গর্দানের মধ্যে স্বয়ং রাহমাতুল লিল আলামিনের মোবারক কদম। উনি সাধারণ কোনো মানুষ ছিলেন না, উনার কাছে মানুষগুলো গিয়া মুরিদ হইতো থাকতো। এমনকি উনি যখন কোনো জায়গায় ভাষণ দিতেন, প্রত্যেক মানুষেরাই কিছু না কিছু মনের একটা আবেগ নিয়ে মাহফিলে আসতো। গভীর খেয়াল আব্বা, গভীর মনোযোগ, কোনো না কোনো একটা উদ্দেশ্য নিয়ে, মনের একটা বাসনা নিয়ে উনার মাহফিলের মধ্যে আসতো। আসার পরে মনে মনে ভাবতো, হুজুরে ওয়াজ শেষ করলে হুজুরকে একটা কথা জিজ্ঞেস করব, তার মনের বেদনাটা সে প্রকাশ করবে। কিন্তু ওয়াজ শেষ, দেখা গেল কি ওই মানুষটা যে প্রশ্নটা নিয়ে এসেছিল ওই প্রশ্নের উত্তরটা উনি যেমন জেনে জেনে তার কথাগুলোর উত্তর দিচ্ছেন। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। কেউ আর ওনাকে প্রশ্ন করার সুযোগ পায় কারণ কি জানেননি? যে যত প্রশ্ন মনের মধ্যে নিয়ে এসেছে সেই প্রশ্নের জবাবগুলো উনি অটোমেটিকলি দিয়ে দিয়েছেন। বোঝা যাচ্ছে যেন তিনি মানুষের চেহারার দিকে তাকাইলে বুঝতে পারেন যে ওই মানুষটা সেই নিয়তে বসেছে এবং তার নিয়তগুলো বলতেছে আর উনি যেন উত্তর দিতেছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা রে, গভীর মনোযোগ। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি উনার ঘরে একটি পুরুষ মানুষ, সে সর্বক্ষণ উনার খেদমতে থাকতো, উনার রান্না বাড়া করত, উনার উজুর পানি গরম করত, উনারে সময় মতো নাস্তার ব্যবস্থা করে দিত, খাবারের ব্যবস্থা করে দিত। এই যে ব্যক্তি রান্না বান্না করে তারে আপনারা কি বলেন? আমরা বলি বাবুর্চি। আপনারা কি বলেন? বাবুর্চি। বাবুর্চি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বাবুর্চি। ওই বাবুর্চি একদিন, দুই দিন, তিন দিন, দুই মাস, পাঁচ মাস, দশ মাস, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, এইভাবে বছরের পর বছর পর্যন্ত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির রান্না বান্নার কাজ করতেছেন আর মনে মনে ভাবতেছেন, এতদিন পর্যন্ত আল্লাহর ওলির খেদমত করতেছি, রান্না বাড়া করতেছি, উজুর পানি গরম করতেছি, আমারও তো মনের একটা আশা আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যে আল্লাহর ওলিদের দরবারে যাই, আমরা কি এমনি যাই না মনের কিছু আশা নিয়ে যাই? আপনারা কথা বলেন, আমরা কি আশা নিয়ে যাই না এমনি যাই? না সিন্নির সান্দা লোভে লেগে যাই? হ্যাঁ, সিন্নি না তামসা দেখবার লেগে যাই? না। যেমন আমরা আমাদের মুর্শিদ পিরান, আমাদের মুর্শিদ শামসুল উলামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি বাড়িতে যখন আমরা যাই, তখন আমরা একটা নিয়ত থাকে যে আমরা সাহেব কিবলার মাজারের কান্দায় গিয়া দাঁড়াবো, কাছে গিয়া দাঁড়াবো, দোয়া করবো আল্লাহর দরবারে, আল্লাহ তোমার মকবুল ওলির উসিলায় আমারে মাফ করে দাও। এটাও তো একটা বড় আশা, কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা রে, গভীর মনোযোগ, আমি বলতে চাচ্ছিলাম সেই কথাটা, আল্লাহর ওলির বাবুর্চি একদিন দুই দিন নয়, বছরের পর বছর, প্রায় বারোটা বছর হয়ে গেল উনার বাবুর্চির রান্নার কাজ করতেছে। মনে মনে ভাবতেছে যে হায় রে হায়, এতদিন হয়ে গেল উনার রান্না বান্নার কাজটাই আমি করলাম, কিন্তু আমি তো কোনো কিছুই পাইলাম না। আমারও তো একটা ইচ্ছা ছিল আল্লাহর ওলির দরবারে থাকলে হয়তো আমিও একদিন আল্লাহর ওলি হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। তার নিয়তটা কত বড় যে আমি যদি আল্লাহর ওলির দরবারে থাকি তো আমিও একদিন আল্লাহ ওলি হয়ে যাব। বন্ধুরা আমার, ভাইরা আমার, ওই ব্যক্তি মনে মনে ভাবলো, এক নয় দুই নয়, বারোটা বছর পর্যন্ত আল্লাহর ওলির দরবারে এত পরিশ্রম আমি করতেছি, কিন্তু আমি তো ওলি হইতে পারছি না, আমার তো কোনো সারা শব্দ আসতেছে না, আমি কি কিছু পাইলাম নাকি পাইলাম না, এই চিন্তা চেতনায় মনে মনে ভাবতেছে, আজকে একটা কাজ করব, আজকে আল্লাহর ওলির দরবার থেকে আমি বিদায় নিয়ে চলে যাব, এখানে আর আমি থাকবো না থাকবো না, কারণ ওখানে জায়গা এতদিন পর্যন্ত আমি থাকলাম কিন্তু কোনো কিছুই আমি পাইলাম না। মনে মনে ভাবতেছে আমি কোনো কিছুই পাইলাম না। বন্ধু, আপনারা বলুন তো দেখি, বারো বছর পর্যন্ত যেই ব্যক্তি আল্লাহর ওলির দরবারে রান্না বান্নার কাজ করেছে, সে কিছু পাইছে কি পায় নাই? আপনারা কি মনে করেন, পাইছে না পায় নাই? পাইছে। বাবারে, ও আমার প্রাণের ভাইরা, গভীর মনোযোগ। এবার দেখা গেল লোকটি মনে মনে ভাবতেছে, আজকে আমি পালাইয়া যাব, আজকে আমি ভাইগা যাইব গিয়া, এখানে আর থাকবো না, কারণ আমি এতদিন পর্যন্ত এই খেদমত আমি চালাইয়া যাচ্ছি, আমি আঞ্জাম দিয়ে যাচ্ছি, কিন্তু কোনো কিছুই আমি পাইলাম না। মনে মনে এই কথা ভাবার পরে রাত্র যখন হয়ে গেল, হুজুর যখন ঘুমাইয়া গেলেন, ওই ব্যক্তি রান্না বান্নার কাজ করে হাড়ি পাতিল গুলো ধুইয়া সুন্দর করে রাইখা সে ঘর থেকে বার হইয়া তার এলাকাতে বাড়িতে চলে যাবে। এক এক রকমের সে লুকাইয়া চলে যাচ্ছে, বাগড়া মানুষ যারা ভাগিয়া চলে যাচ্ছে, বাইরে যাইতেছে, যাইতে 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 সারাটা রাত পর্যন্ত হাঁটলো। হাঁটার পরে নামাজের টাইম হইল ফজরের, ফজরের নামাজ পড়লো। নামাজ পড়ে মনে মনে ভাবতেছে, সূর্য যখন উঠতেছে একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এমত অবস্থায় লোকটি বলতেছে, একটা গাছের নিচে গিয়া বলতেছে, আমি অন্তত এখানে একটু সময় রেস্ট করব, আমি একটু সময় ঘুমাবো, ঘুমানোর পরে বিশ্রামের পরে সামনের দিকে আমি অগ্রসর হব। বাবাজি, ও আমার প্রাণের ভাইয়েরা, ওই লোকটি সুন্দর করে গিয়া নামাজের পরে একটা গাছের নিচে সুন্দর মৃদু মৃদু হাওয়ার মধ্যে ওই লোকটি ঘুমিয়ে গেছে। ঘুমের মানুষ কি অবস্থা, অচেতন অবস্থা। আমার প্রাণের ভাইয়েরা, ওই অচেতন ঘুমের মানুষটি ঘুমের ঘরে যখন পড়ে গেল, পড়ে যাওয়ার পরে ঘুমাইতেছে ঘুমাইতেছে, লম্বা টাইম ঘুমাইতেছে, কারণ একদিকে হইল সে ও ঘুমা, আরেকদিকে হইল এতক্ষণ পর্যন্ত সে হাঁটছে, খুব ক্লান্তি হয়ে গেছে, বিশ্রামের বিশেষ প্রয়োজন। লোকটি যখন ঘুমিয়ে গেল, কিছুক্ষণ পরে হঠাৎ করে সূর্যটা যখন মাথার দিকে আসলো, মনে করেন দশটা এগারোটার দিকে ঘুম ভাঙবে, এমত অবস্থায় ওই লোকটি দেখতেছে তার নাকের মধ্যে সুন্দর বিরিয়ানির ঘ্রাণ করতেছে। কিসের ঘ্রাণ? কথা কয় না, কিতার ঘ্রাণ বা বিরিয়ানির ঘ্রাণ, বিরিয়ানির ঘ্রাণ করতেছে। আমরা এটারে আখনি বলি, হ্যাঁ? আখনির ঘ্রাণ করতেছে। ঘ্রাণের যন্ত্রণায় লোকটার ঘুম ভেঙে গেল। এবার ঘুম থেকে ছায়া দেখতেছে, ঘুম থেকে সজাগ হইয়া চেয়ে দেখতেছে অনেক মানুষ এখানে বসা, প্লেটে প্লেটে খাবার, খাবারগুলো এরা খাইতেছে আর মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে আমরা ভাগ্য ভালা, এমন একজন মানুষ পাইলাম রে, যেই মানুষের উসিলায় আমাদের পেটের খিদাটা আজকে নিবারণ হয়ে গেছে। এই লোকটি ঘুম থেকে সজাগ হইয়া চেয়ে দেখতেছে মানুষগুলো বসে আছে, প্রত্যেকের প্লেটে সুন্দর সুন্দর ঘ্রাণের খাবার, আখনি বিরিয়ানি এরা খাইতেছে। লোকটা ঘুম থেকে উঠে বিসমিল্লাহ বলে যখন সে ঘুম থেকে উঠে বসলো, বসার সঙ্গে সঙ্গে রে বাবা সব মানুষেরা হাত ধুয়ে আইসা ওই ব্যক্তির কদমের মধ্যে সালাম করতে লাগলো, কদম বুসি করতে লাগলো। উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। লোকটা বলে, এই কি ব্যাপার, আমি ভাগ্যে আইলাম। এ জানে না কিতা করে আইছে, মাতুন না আপনারা কিতা করে আইছে? হুজুরের কাছ থেকে হই আইছে না ভাগ্যে আইছে? খেয়াল রাখবেন, বাগরা হলুয়া ভাগ্যে আইছে। মনে মনে কয় রে, আমি আইলাম ভাগ্যা, মানুষে আমার ফাউজুরা সালাম করে, ব্যাপারটা কিতা বুঝলাম না। সুবহানাল্লাহ হইতাই না। এবার বাবাজি লোকটি জিজ্ঞেস করে, ও ভাই তুমি আমার ফাউজুরে সালাম করো কেন, আমাকে কদম বুসি করতেছো কেন, কি হয়েছে তোমাদের? ওই লোকগুলো ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, আমরা বড় ভাগ্যবান, আমরা আপনাকে পেয়েছি। কারণ জানেন নি, আমরা হলাম পথিক, আমরা হলাম মুসাফির, আমরা অনেক দূর যাওয়ার পথে আমাদের সঙ্গে যে খাবারগুলো ছিল এই খাবারগুলো আমাদের শেষ হয়ে গেছে। এবার আমরা উপবাস থাকার অবস্থা, পেটের খিদা লাগছে কিন্তু হাঁটতে পারতেছি না পেটের খিদায়। আমরা হঠাৎ করে আপনাকে দেখলাম এখানে ঘুমিয়ে আছেন, দেখে আমাদের মনের মধ্যে আনন্দ আসলো। আনন্দ আসার পরে আমরা একে অপরকে বললাম, বাইরে ভাই, আমরা ভাগ্য বড় ভালো, কারণ কি জানুনি, আমরা আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির বাবুর্চিরে পাইছি, উনার উসিলা ধইরা আল্লাহর দরবারে খাবার চাও, আল্লাহ রাব্বুল আলামিন খাবার দিয়ে দিবে। উনার উসিলা ধইরা তোমরা খাবার চাও, আল্লাহ হয়তো আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিবেন। কয় হুজুর, আপনাকে ঘুমে দেখা আপনার ঘুম ভাঙলে আপনার কষ্ট হবে বলে আপনাকে আমরা ঘুম থেকে জাগাই নাই, কিন্তু গো হুজুর আপনার উসিলা ধরে আমরা যখন আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহ আমরা তো তোমার দরবারে হাত উঠাইবার উপযুক্ত না, কারণ আমরা বড় অপরাধী, আমাদের গুনার কোনো সীমা নাই। রব্বুল আলামিন, আমরা একজন ভালো মানুষ পেয়েছি, যেই মানুষটা আল্লাহর ওলির খাদেম, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির গোলাম, খাদিম মানুষটা, বাবুর্চি মানুষটা, আল্লাহ ওই মানুষটা তো আমরা চেয়ে ভালো। মাবুদ, ওই ব্যক্তির উসিলা ধরে তোমার দরবারে ভিক্ষা চাই, আমাদেরকে একটা রিজিকের ব্যবস্থা করে দাও। ও আল্লাহর ওলি, আমরা এই দোয়াটা যখন শুরু করলাম, দোয়াটা শেষ করার আগে আগে আমরা দেখি ওই দিক থেকে দুই তিনজনে বার দিয়া, বার বুঝেননি, দুই দিকে দুইটা টুকরি দিয়া বার দিয়া বারানি বাউবাস লাগাইয়া এই মানুষগুলো বিরিয়ানির প্যাকেট, সিন্নির প্যাকেট নিয়া নিয়া আমাদের সামনে হাজির হয়ে গেছে। আপনার উসিলায় আমাদের খাবারের ফয়সালা হয়ে গেছে। লোকটা মনে মনে জানিনি কিতার লাগিয়েছে, মাতুই না আপনারা, কিতার লাগিয়েছে, বাকি আইছে না হয়ে আইছে? অপরাধী না নিরপরাধ? দুনিয়ার মানুষের না জানুক, সে নিজে তো জানে। কি বলেন আপনারা? অন্য কোনো মানুষে জানুক না, সে তো জানে যে আজকে রাত্রে আমি গীতা করেছি, ঠিক কি না? সে বাকি আইছে, সে তো মনে মনে জানে। সে কয় হায় রে, আমি বারো বছর আব্দুল কাদের জিলানির বাবুর্চিগিরি করলাম, কিচ্ছুই পাইলাম না, মনে কইরা আইলাম কিতা কইরা ভাগিয়া, এখন দেখি আমার উসিল্লায় মানুষে খায়, ব্যাপারটা তেলও তো আমি মনে কিচ্ছু পাই গেছি। যেরকম সুবহানাল্লাহ।
তাহলে মনে হয় আমি কোনো কিছু পেয়ে গেছি। আইরে, আমার উসিলা যদি এত মানুষে খায় তাহলে তো আমার দাম আছে। কি বলেন, ঠিক কি না? আমার উসিলায় যেহেতু এরা খানি পাইছে, সুতরাং আমার দাম আছে। আমি তো বাগাটা আমার উচিত হইছে না, আবার যেখানের মাল ওইখানে আমার যাওয়া দরকার। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, গভীর মনোযোগ। ওই লোকটি এই ঘটনাটা দেখে মনে মনে চিন্তায় পড়ে গেল। পরে বলতেছে, হায় রে হায়, আমার তো এইভাবে আসাটা উচিত হয় নাই। কারণ কি, আল্লাহর ওলির কাছ থেকে আমি না জানাই আমি এইভাবে চলে আসলাম, আমি কি পাইলাম না পাইলাম আমি তো নিজেই বুঝলাম না। এই কথাটা বলে ওই লোকটি আবার যে দিক থেকে এসেছিল ওই দিকে দৌড়ে যাইতে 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 পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি নূর ইজদানি আল হাসানি ওয়াল হুসাইনি রাহমাতুল্লাহি আলাইহি দরবারে গিয়া আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর কদমে পড়ে মাফ চায় আর বলে, আল্লাহর ওলি, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, মেহেরবানি করে আমাকে আপনি মাফ করে দেন। আমি আর কোনোদিন আপনার দরবার থেকে না হইয়া আমি বাইরে যাইতাম না। উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আমি বলছিলাম এই ঘটনাটা এই কারণে যে যেই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যায় ওই ব্যক্তি নিজেও বুঝে না সে যে আল্লাহর ওলি হয়ে গেছে। কারামত প্রকাশ পেয়েছে অন্য মানুষদের মাধ্যমে। অন্য মানুষেরা যখন তার উসিলায় খাবারের ব্যবস্থা হয়েছে, ওই মানুষটা নিজে অনুভব করেছে মনে হয় আমি কোনো কিছু পাইছি। কথা বলেন ঠিক কিনা? বাবাজি আসুন একটু জিকির করি, আল্লাহ আল্লাহ।